যে কোনো প্রকারের শ্বাসকষ্ট দূর হয়ে যাবে এই ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসায়। আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এই ভেষজের কথা হাঁপানি বা শ্বাসকষ্টের চিকিৎসার প্রসঙ্গে। তাছাড়া যাদের একটু ঠান্ডা লাগলেই শ্বাসকষ্ট হয় বা কফ জমে যায় তাদের জন্য এটি মহৌষধ। অনেকেই এই ভেষজ চেনেন, পিপুল লং পাইপার নামেও পরিচিত, ল্যাটিন নাম পাইপার লঙ্গাম। ভেষজের দোকানে, দশকর্মা দোকানে পাওয়া যায়। তবে দেখে বা চিনে না কিনলে অবশ্যই ঠকবেন, কারণ বাজারের 90% পিপুলই বড় আকারের এবং ভিন্ন জাতের পিপুল। একে জাহাজি পিপুল বলে। এটাতে কোনো কাজ হবে না। অনলাইনেও একই অবস্থা, বেশিরভাগই নকল পিপুল। বেছে বেছে আসল পিপুলের লিঙ্ক দিয়ে রেখেছি ভিডিওতে, সেখান থেকেই কিনে নেবেন। এই যে কালো রঙের এবং আকারে বেশ ছোট, এটাই আসল পিপুল, দেশি পিপুল। আর নকল পিপুল আকারে অনেক বড় এবং রং ধূসর। যাই হোক, কীভাবে ওষুধটি খেতে হবে জেনে নেব এবার। পিপুল মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে চেলে নিতে হবে। পিপুলের পাউডারও অনলাইনে পাবেন, তবে সেটা কিনবেন না, ভেজাল থাকবেই, তাই পাউডারের লিঙ্ক দিইনি। নিজেই পিপুলের গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে চেলে নিয়ে এয়ারটাইট কৌটোতে রেখে দেবেন। এখান থেকে আধ চা চামচ পাউডার 1 চামচ আদার রসের সঙ্গে মিশিয়ে খেতে হবে রাতে শোবার আগে। কয়েকদিনের মধ্যেই উপকার বুঝতে পারবেন। তবে একটানা 4 সপ্তাহ অবশ্যই খাবেন সঠিক ও সম্পূর্ণ উপকার পেতে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। এ ধরনের সঠিক আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্র সম্মত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদেরকে এই Bengal Ayur চ্যানেল। ধন্যবাদ।